বাংলাদেশের জয়, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের সিরিজ জয়। টানা পাঁচটা সিরিজ হারার পর বাংলাদেশ আজকে ম্যাচটা জেতার পরে একটা সিরিজ জিতলো। এই দিক বিবেচনা করলে আজকের ম্যাচটা আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল এবং অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। আজকের ম্যাচের টার্নিং পয়েন্টটা যদি আপনাদের সামনে আমি তুলে ধরি, জাস্ট একটাই সমীকরণ আসবে, সেটা হচ্ছে সৌম্য সরকার এবং সাইফ হাসানের একটা দুর্দান্ত কালজয়ী পার্টনারশিপ, যেটা বাংলাদেশের ক্রিকেট হিস্ট্রিতে ওয়ান অফ the best একটা পার্টনারশিপ। একশো ছিয়াত্তর রানের সেই পার্টনারশিপটা ছিল। এইখানেই মূলত ওয়েস্ট ইন্ডিজ আজকের ম্যাচটা হেরে গেছে। দেখুন, সেখান থেকে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে দুইশো সাতানব্বই রানের একটা টার্গেট দেয়। সেখানে নাজমুল হোসেন শান্তরও কিন্তু একটা ছোট্ট একটা ইনিংস আছে চল্লিশ রানের। সো একশো সাতানব্বই রানের একটা পাহাড় সমান যখন টার্গেট নিয়ে ওয়েস্ট ইন্ডিজ ব্যাট করতে নামে, সেখান থেকে তারা একের পর এক উইকেট হারিয়ে যায়। শুরুতেই আমাদের ব্রেক তুলে দেয় নাসুম আহমেদ, সেইখান থেকে পরপর দুইটা উইকেট তিনি তুলে নেয়। তারপর আর ওয়েস্ট ইন্ডিজ ঘুরে দাঁড়াতে পারে না, নিয়মিত তার উইকেট হারায় এবং সেইখান থেকে বাংলাদেশ একশো ছিয়াত্তর রানের একটা বিশাল জয় পায়। এই জয়টা বাংলাদেশের ক্রিকেটারদের একটা স্বস্তি দিবে, কারণ বাংলাদেশের ক্রিকেটার এই মুহূর্তে মানে ক্রিকেটার বলেন, কোচ বলেন, যে পরিমাণ সমালোচনা এবং ধিক্কারের শিকার হচ্ছিলেন, সেইখান থেকে মূলত বাংলাদেশ এখন একটা মানে মানে একটা স্বস্তির জায়গায় ফিরে আসবে যে বাংলাদেশ জয়টা পাইছে এবং একটা বিশাল জয়। বাংলাদেশ ক্রিকেট দলকে আমি অভিনন্দন জানাতে চাই, কারণ এইরকম অসাধারণ একটা ম্যাচ বাংলাদেশের দর্শকদের উপহার দেওয়ার জন্য। স্যালুট বাংলাদেশ টিমকে।